পরিস্থিতি তো ভালো না বেশি একটা।
এই যে দ্রব্যমূল্যের দাম বা হচ্ছে মানুষের নিরাপত্তা, এটা কি আগের চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
জামাত আসুক।
অনেক খারাপ।
দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছে?
আগেই ভালো ছিলাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বর্তমান পরিস্থিতি কেমন দেখতেছেন?
পরিস্থিতি তো ভালো না বেশি একটা, কাজ কাম ভালো না, অটো দিয়ে ঢাকা শহর গেছে ভরে, আমগো তো অবস্থা খারাপ।
মানে কি কি দৃষ্টিতে, মানে কোন কোন দিকে আপনি খারাপ দেখতেছেন?
খারাপ দেখতেছি দেশে নানান সমস্যা, যেমন অর্থনৈতিক সমস্যা, সব দিকেই তো সমস্যা, কাজ কাম কম, ব্যবসা বাণিজ্য খারাপ মানুষের।
এই যে দ্রব্যমূল্য বা কাঁচা বাজারের দাম, এগুলো কেমন দেখছেন?
এ তো অনেক দাম বাড়তি এখন, আগের থেকে কাঁচা বাজারে অনেক দাম বেশি, করলা একশো বিশ টাকা।
ইন টোটালি আপনাদেরকে যদি বলা যায়, এটা আপনার মতামত, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগেই ভালো ছিলাম, এখন বর্তমানে অবস্থা ভালো না।
এই যে একটা বছর পার হলো নতুন সরকার এসে, এই সরকারের সময় আপনারা ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম, এখন তো কোনো
এখন মোটামুটি কষ্টে আছে,
এখন কষ্টে আছি, কাজ কাম খুবই খারাপ আমাকে।
আচ্ছা, আপনার একটা মতামত, আপনি কাকে ভোট দিবেন না দিবেন এটা পরের ব্যাপার। এই যে বর্তমানে যদি নির্বাচন হয়, কে ক্ষমতায় আসলে দেশ ভালো চলতে পারে বলে মনে করেন?
কারে ভালো বলবো বলেন? এই দেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত যে আইছে হ্যাঁ চোর, স্বাধীনের পর থেকে এ পর্যন্ত এই দেশে যে আইছে হ্যাঁ চুরি করে ফলাইছে। দেশ কারে ভালো বলবো, কিটা ভালো হইব এর কোনো নিশ্চয়তা নাই। ভালো কোনো মানুষ এই দেশে নাই, সব চোর। আমিও চোর, সুযোগ পেলে আমিও চুরি করব। এই দেশে সব চোর।
তারপরেও মানে খারাপের মধ্যে মোটামুটি ভালো চালাতে পারে কে?
ভালো চালাইতে পারে বর্তমানে একটু দেখা যায়, যদি হয়তো ইসলামিক দল আয় হয়তো দুর্নীতিটা একটু কমবো, এইটাই, এছাড়া আর কিছু নাই দেশে।
প্রিয় দর্শক আপনারা শুনছিলেন। ভাই একটু আপনার সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি? আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
এই যে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে মোটামুটি এক বছর পার হয়ে গেছে, এই এক বছর আপনি কেমন আছেন?
এক বছর দেখা গেল ওই আপনার আগে যেমন আছিলাম এখন ওরকমই। আমাকে মনে করেন যে রাস্তাঘাটে মানে খ্যাপ কম আর কি।
এই যে দ্রব্যমূল্যের দাম বা হচ্ছে মানুষের নিরাপত্তা, এটা কি আগের চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এই সম্বন্ধে মনে করেন আমরা রাস্তায় থেকে আমাদের ধারণা কম, যারা নাকি বাজারে মার্কেটে থাকে এরা জানে।
কোনো চাঁদাবাজি হয় এখন?
চাঁদাবাজি হয় না।
আর আমার জানা মতে চাঁদাবাজি হয় না, কিন্তু যে চাঁদাবাজি জিল্লা হয় এলো অফিস আদালত জিল্লা বড় বড় শিল্প এলে না চাঁদাবাজি হয়। আমরা চাঁদাবাজির মধ্যে এর মধ্যে আগে কোনো ধারণাই নাই।
আচ্ছা, এমনি এটা আপনার মতামত, ধরেন হচ্ছে আওয়ামীলীগ সরকার ছিল, এরপরে প্রায় এক বছর হয়েছে, এটা আপনার মতামত। আহ, ওই ওই সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভাই গরিবের ভালো মন্দ ভাই এটা আপনারা সবাই বুঝেন। আমাকে মনে করেন যে এই রিক্সা চালাইলে পেটে ভাত আহে, আর মনে করেন যে যদি না চালাই তাহলে মনে করেন কম খায় থাকা লাগে, এটাই হলো ব্যাপার।
এই যে সামনে নির্বাচন, আপনি ভোট আপনি যাকেই দেন সমস্যা নেই, মোটামুটি কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলতে পারে বলে মনে করছেন আপনারা?
এটা আমার মনে করেন যে এটা কি আমার মতামত বলতে যে মনে করেন যে এই awamileague সরকার গেছে এখনকার সামনে নির্বাচন হলে অবশ্যই বিএনপি সরকারই আইব, আর তো কেউ আর মতো নাই।
বিএনপি ক্ষমতায় আসলে দেশ ভালো চলতে পারে বলে মনে করছেন?
এন আইলে এন ভালো মন্দ এন বড় বোঝা যাবো। এনকা নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা আইব, এটা আমি শিওর জানি।
আচ্ছা, এর আগেও তো বিএনপি ক্ষমতায় ছিল, তো তখন মোটামুটি দেশ ভালো চালিয়েছে বলে মনে করছেন?
অন মনে করেন যে মোটামুটি তখন ভালোই আছে, তখন তো মনে করেন যে আর কোনো এরকম দেশে তো হাহাকার ছিল না আর কি। অন যে হাহাকার শুরু হয়েছে, যুদ্ধ দ্রব্যমূল্য দাম বাড়ছে, আগে তো মনে করেন এত দাম কিছু আসছিল না। আগে আমরা রিক্সা ভাড়া নিতাম বিশ টাকা, আর ওই রিক্সা ভাড়া যদি পঞ্চাশ টাকাও দেয় তাও ওই বিশ টাকার সমান হইতাছে না। এটাই হলো ব্যাপার।
মানে আগের চেয়ে পরিস্থিতি এখন একটু খারাপ মনে করছেন?
খারাপ, অনেক খারাপ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে খেটে খাওয়া মানুষ কেমন আছে সেটা জানার চেষ্টা করছি। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
এই যে বর্তমান মোটামুটি দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
এখন বর্তমান পরিস্থিতি তেমন ভালো না, সবকিছু দাম বাইরে গেছে,
যদি নির্ভয়ে বলেন, মানে এটা আপনার মতামত, এই যে মোটামুটি awamileague সরকার যাওয়ার পরে এক বছর চলে গেছে, এই এক বছর সাধারণ জনগণ হিসেবে কেমন আছেন?
মোটামুটি ভালো আর কি,
আগের চেয়ে ভালো আছেন?
আগের থেকে ভালো আছি।
এই সামনে নির্বাচন, আপনি ভোট যাকে দেন সেটা না, মোটামুটি আপনার মতামত কোন দল ক্ষমতায় আসলে দেশ পরিচালনা করলে সাধারণ জনগণ ভালো থাকবে বলে মনে করছেন?
সেটা এখনো তো কারে ভোট দেবো, এখন তো জামাত আছে, বিএনপি আছে, এখন কোনো দল এখনো কোনো দলই করি না এখনো।
আপনি করেন না, মতামত যে এখন এই দলটা আসলে দেশ মোটামুটি ভালো চলতে পারে।
আমি তো জানি যে এখন জামাত আসুক,
জামাত মোটামুটি দেশ ভালো চালাতে পারবে বলে মনে করছেন?
হ্যাঁ, জামাত। আমি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা নিচ্ছি সাধারণ জনগণের মতামত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বর্তমান পরিস্থিতি কেমন দেখতেছেন?
পরিস্থিতি তো ভালো না বেশি একটা, কাজ কাম ভালো না, অটো দিয়ে ঢাকা শহর গেছে ভরে, আমগো তো অবস্থা খারাপ।
মানে কি কি দৃষ্টিতে, মানে কোন কোন দিকে আপনি খারাপ দেখতেছেন?
খারাপ দেখতেছি, দেশে নানান সমস্যা, যেমন অর্থনৈতিক সমস্যা, সব দিকেই তো সমস্যা, কাজ কাম কম, ব্যবসা বাণিজ্য খারাপ মানুষের।
এই যে দ্রব্যমূল্য বা কাঁচা বাজারের দাম, এগুলো কেমন দেখছেন?
এ তো অনেক দাম বাড়তি এখন, আগের থেকে কাঁচা বাজারে অনেক দাম বেশি। করলা একশো বিশ টাকা।
ইন টোটালি আপনাদেরকে যদি বলা যায়, এটা আপনার মতামত, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগেই ভালো ছিলাম, এখন বর্তমানে অবস্থা ভালো না।
এই যে একটা বছর পার হলো নতুন সরকার এসে, এই সরকারের সময় আপনারা ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম, এখন তো কোনো
এখন মোটামুটি কষ্টে আছে,
এখন কষ্টে আছি, কাজ কাম খুবই খারাপ আমগো।
আচ্ছা, আপনার একটা মতামত, আপনি কাকে ভোট দিবেন না দিবেন এটা পরের ব্যাপার। এই যে বর্তমানে যদি নির্বাচন হয়, কে ক্ষমতায় আসলে দেশ ভালো চলতে পারে বলে মনে করেন?
কারে ভালো বলবো বলেন? এই দেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত যে আইছে হ্যাঁ চোর, স্বাধীনের পর থেকে এ পর্যন্ত এই দেশে যে আইছে হ্যাঁ চুরি করে ফলাইছে। দেশ কারে ভালো বলবো, কিটা ভালো হইব এর কোনো নিশ্চয়তা নাই। ভালো কোনো মানুষ এই দেশে নাই, সব চোর। আমিও চোর, সুযোগ পেলে আমিও চুরি করব। এদেশে সব চোর।
তারপরেও মানে খারাপের মধ্যে মোটামুটি ভালো চালাতে পারে কে?
ভালো চালাইতে পারে বর্তমানে একটু দেখা যায়, যদি হয়তো ইসলামিক দল আয় হয়তো দুর্নীতিটা একটু কমবো, এইটাই, এছাড়া আর কিছু নাই দেশে।
প্রিয় দর্শক আপনারা শুনছিলেন। ভাই একটু আপনার সাথে কথা বলি, ভাই কেমন আছেন আপনি? আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। একটু কথা বলি, ভাই কেমন আছেন?
ভালো আছে।
এই যে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে মোটামুটি এক বছর পার হয়ে গেছে, এই এক বছর আপনি কেমন আছেন?
এক বছর দেখা গেল ওই আপনার আগে যে মনে ছিলাম এখন ওরকমই। আমাকে মনে করেন যে রাস্তাঘাটে মানে খ্যাপ কম আর কি।
এই যে দ্রব্যমূল্যের দাম বা হচ্ছে মানুষের নিরাপত্তা, এটা কি আগের চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এই সম্বন্ধে মনে করেন আমরা রাস্তায় থেকে আমাদের ধারণা কম, যারা নাকি বাজারে মার্কেটে থাকে এরা জানে।